Hello friends, welcome back to my channel. তো থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকে কী ভিডিও হতে চলেছে। হ্যাঁ, তো তোমরা আজকে শিখতে পারবে ছত্রিশ size princess cut blouse cutting কীভাবে করতে হয়। তো চলো ঝটপট ভিডিওটা দেখে নাও। তো শুরুতেই দেখো কাপড়টাকে আমি ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি, ভাঁজের দিকটা রেখেছি আমার দিকে আর ওপেন সাইড কিন্তু রেখেছি অপর সাইডে। তো চলো শুরুতেই নিয়ে নেব ঝুল। তো আমাদের কাস্টমারের রেডি ঝুল থাকবে কিন্তু সাড়ে তেরো, ঠিক আছে। তার সঙ্গে এক ইঞ্চ প্লাস করে আমরা সাড়ে চোদ্দোতে একটা দাগ করে নেব। তো আমার কাপড়টা আমি সাড়ে চোদ্দো মাপেই দেখো উপর দিকে দাগ করে নিলাম। এবারে দাগটাকে স্কেল দিয়ে সোজা করে নেব। তো দেখো এটা যেহেতু আমাদের পেছনে হুক হবে, মানে ব্যাক সাইডে হুক হবে, তো তার জন্য হুকের ঘর আর মানে হুক পট্টির ঘরের জন্য কিন্তু আমি এক্সট্রা হাফ ইঞ্চ এইভাবে মার্জিন করে আলাদা করে নেব। তো এইভাবে স্কেল দিয়ে সোজা করে ধরে হাফ ইঞ্চ মতো কাপড় আমি বাড়তি রেখে এই হাফ ইঞ্চ কাপড়ের পর থেকে কিন্তু আমি সব হিসাব ধরব। তো চলো সবার প্রথমে নিয়ে নেব পুট। পুট আছে আমাদের ষোলো ইঞ্চ। তো আমরা ডাইরেক্ট মাইনাস করে সাড়ে পাঁচে দাগ কেটে নেব, কারণ আমাদের পিঠটা কিন্তু একটুখানি বড় হবে। আর দেখো পুটের যে অংশটা সেটা কিন্তু থাকবে তিন ইঞ্চ, ঠিক আছে। এটা সেলাইয়ের পরে চলে আসবে আড়াই। আর বগলটাও দেখো সাড়ে পাঁচে করে নিলাম। তো এই দাগটা ছেড়ে কিন্তু আমাদেরকে ছাতির দাগ দিতে হবে, মানে সব কিছু এই দাগটা ছেড়ে দিতে হবে। তো ছাতি আছে আমাদের ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ করলে হবে নয়, তার সঙ্গে আরও দেড় ইঞ্চ প্লাস করে আমি সাড়ে দশে দাগ করে নিলাম। এবারে দেখো নিয়ে নেবো কোমর। তো কোমর আছে আমাদের সাড়ে তেত্রিশ। তো এই সাড়ে তেত্রিশ হিসাবটা না একটু গোলমেলে, তোমাদের নতুনদের বুঝতে অসুবিধা হবে, তার জন্য আমি একদম চৌত্রিশ ধরলাম, মানে বেশি ধরবো কম ধরবো না। চৌত্রিশ ধরে দেখো চৌত্রিশের চার ভাগ করে নিলাম সাড়ে আট, তার সঙ্গে এক ইঞ্চ প্লাস করে করে নিলাম সাড়ে নয় টেকিনের জন্য, আর তার সঙ্গে আরও এক ইঞ্চ প্লাস করলাম এক্সট্রা কাপড়ের জন্য। তো টোটাল নিয়ে নিলাম আমি সাড়ে দশ। এইখানে একদম কাপড়টা কিন্তু সমান সমান হয়ে গেল। তো চলো এবারে দাগগুলোকে মিলিয়ে দিই। তো বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সেলাই শেখার সম্পূর্ণ সব কিছু আমি এই চ্যানেলে আপলোড করি। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো পেছনের যে পিঠটা আর কি আমাদের থাকবে, পিঠের কাপড়টা থাকবে, মানে আমি পাঁচ ইঞ্চি করে নিলাম, এটা সেলাইয়ের পরে সাড়ে চার চলে আসবে। তো সাড়ে চারে থাকবে, এটাকেও বক্স করে নেব। এবারে দেখো বগলটা এই কোনা থেকে এক ইঞ্চ মতো উপরে একটা পয়েন্ট করলাম, আর ফিতেটাকে দেখো এইভাবে ধরে টোটাল যে দাগটা আছে সেটাকে হাফ করে নিলাম। এই হাফ থেকে শুরু হবে কিন্তু শেপটা দেওয়া। তো দেখো আমি যেভাবে করছি সেভাবে করে নিলেই কিন্তু পারফেক্ট হয়ে যাবে। অবশ্যই এই কোনাটা একটুখানি ডাউন করবে, তাহলে ফিটিংসটা ভালো আসে। তো আর পিঠের আমাদের শেপটা হবে কিন্তু মটকা গলা। তো দেখো মটকা গলার জন্য শেপটা আমি সেইভাবেই দিয়ে নেব।
এই গলাটা কিন্তু ভীষণই সুন্দর লাগে দেখতে, ব্লাউজটা রেডি হওয়ার পরে কিন্তু ভীষণ সুন্দর লাগে গলাটা দেখতে। তো আমিও এইটা খুবই পছন্দ করি এই গলাটা। তো দেখো শেপটা আমাদের একটুখানি বাঁকা হয়ে গেছিলো, সেটাকে আরও ঠিক করলাম। তো চলো পিছন পাট একদম কমপ্লিট, এটাকে এবার কেটে নেব। তো কাটা হয়ে গেছে। এবারে দেখো বগলটা মেপে নেব। এইভাবে কোনাকুনি করে ধরে দেখো আমার আট ইঞ্চ এলো, ঠিক আছে, টোটাল আট ইঞ্চ এলো। এইভাবে কোনাকুনি ধরে এইভাবে মাপতে হবে, কারণ এটা হাতা কাটিংয়ের সময় লাগবে। তো দেখো সেমভাবেই আমি সামনের পাট কাটবো, তার কারণে কাপড়টাকে আবারও ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এইখানে কিন্তু অবশ্যই ভাঁজের দিকটা মানে সামনের যে পাটটা হবে সেটা কিন্তু ভাঁজের দিকটা সামনের দিকে রাখতেই হবে, কারণ যেহেতু এটা ব্যাক হুক হচ্ছে, পেছনে আমাদের হুকের জন্য কাটা পড়ে যাবে। তো দেখো অবশ্যই সামনে জয়েন্ট পার্ট রেখে কিন্তু আমাদেরকে পেছন পাটটা বসিয়ে নিতে হবে। তো এইখানে পেছন পাটটা কিন্তু দেখো মানে হুকের জন্য যে হাফ ইঞ্চ ছেড়েছিলাম এইটা কিন্তু আলাদা করে দিতে হবে, সামনের দিকে এগিয়ে দিতে হবে। তারপর থেকে আমরা যে মাপটা নিয়েছিলাম সেইখান থেকে কিন্তু সামনের পাটের মাপটা শুরু হবে। আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো আমি কিভাবে ভাঁজ করে মানে কাপড়টাকে বসিয়েছি। আর নিচ থেকে দেখো হাফ ইঞ্চ মতো বেশি কাপড় রাখতে হবে নিচের দিকে। এবারে দেখো, এবারে দেখলে তোমরা বুঝতে পারবে। এই দেখো নিচের দিকে হাফ ইঞ্চ কাপড় এক্সট্রা রেখেছি, এটা রাখতে হবে। আর সাইডের দিকেও হাফ ইঞ্চ কাপড় কমিয়ে দিয়েছি, কারণ যেহেতু ব্যাক হুক হচ্ছে পেছনের পাটে আমরা হুকের জন্য নিয়েছি। এবারে দেখো পুটটা যেমন আছে ঠিক তেমন দাগিয়ে নেব, বগলটা যেমন আছে ঠিক তেমনই দাগিয়ে নেব, সাইডেও তেমন দাগিয়ে নেব। মানে এক কথায় পয়েন্টগুলো আমরা জাস্ট সামনের পাটে তুলে নেব টোটাল, তারপরে আমরা পেছনের পাট সরিয়ে রেখে বাকি কাজ করব। এবারে দেখো নিচের দিকে যে হাফ ইঞ্চ কাপড় এক্সট্রা রেখেছিলাম এটাকে এইভাবে কোনাকুনি স্কেলটা ধরতে হবে আর এইভাবে কোনা করে দাগ দিতে হবে। জাস্ট সামনের দিকেই হাফ ইঞ্চ বাড়তি থাকবে, বগলের সাইডে কিন্তু দাগটা উঠে সেই পেছনের কাপড়ের সমান বরাবর হয়ে যাবে, মানে এইভাবে কোনাচা করে দাগ দিতে হবে। তো গলার পয়েন্টটাও করে নিলাম। তো চলো পেছনের পাটের কাজ শেষ, এবার এটাকে তুলে দিই। সামনের গলার জন্য দেখো আমি ছয় ইঞ্চি দাগ করব। তো ছয় ইঞ্চ দাগ কেটে নিলাম। এবার এটাকে বক্স করে নেব। বক্স করা হয়ে গেলে দেখো হালকা হাতে শেপ দিয়ে নেব। তো আমি সামনের গলার কোনো ডিজাইন করছি না, জাস্ট গোল গলায় থাকবে। তো এভাবে একটুখানি দাগের বাইরে শেপটা করে নিলে কিন্তু গলাটা দেখতে ভীষণই সুন্দর লাগে। আর যেহেতু এটাতে ফিতে হবে, ব্লাউজটাতে ফিতে হবে, সে কারণে কিন্তু শোল্ডার খুলে পড়ে যাওয়ারও কোনো চান্স নেই। এবারে দেখো ব্রেস্টের যে মিডল পয়েন্টের লেন্থটা সেইটা কিন্তু আমাদের আছে সাড়ে নয়, ঠিক আছে। তো আমি টোটাল হাফ ইঞ্চ বাড়িয়ে দশে দাগ কেটে নেবো, কারণ আমাদের শোল্ডার জয়েনের সময় কিন্তু সেখানে হাফ ইঞ্চ কাপড় কমে যাবে। তো তার জন্য টোটাল দশে করে নিলাম। আর এদিক থেকে দেখো মানে দুই ব্রেস্টের যে দূরত্বটা সেইটা নিয়ে নেব, টোটাল চার ইঞ্চ নিয়ে নেব। এটা সেলাইয়ের পরে আমাদের যতটুকু মার্জিন চলে যাবে, তারপরে কিন্তু মোটামুটি ধরো সাড়ে সাত মতো থাকবে, সেটা একদম পারফেক্ট হবে। তো দাগটাকে সোজা করে নিচের দিকে টেনে নিলাম, আর হালকা হাতে দেখো এইভাবে বগলের দিকে উপর দিকে তুলে নিলাম গোলাই করে, এইভাবে শেপটা দিতে হবে। তো যেহেতু এটা ছত্রিশ সাইজ হচ্ছে তার জন্য দেখো এখান থেকে এই যে দাগটা থেকে দুই ইঞ্চ দূরত্বে আমি আরেকটা দাগ করে নিলাম। এইটা কিন্তু আমি উপর দিকে আরও দুই ইঞ্চ তুলে নেব, উপর দিকে দুই ইঞ্চ মতো এইভাবে তুলে নেব। তো এবারে দেখো হালকা হাতে এই শেপটাও দিতে হবে এইভাবে, ওই যে দুই ইঞ্চের দাগটাতে কিন্তু এইভাবে দাগটাকে মিলিয়ে দিতে হবে। এবারে দেখো এই যে দুই ইঞ্চটা আমরা নিয়েছিলাম মাঝখানে, সেই দুই ইঞ্চের পয়েন্ট কিন্তু আমরা বগলের দিকে বাড়িয়ে নেব, কারণ এটা যখন জয়েন্ট হবে তখন কিন্তু কাপড়টা কমে যাবে। আর দেখো এদিক থেকে মোটামুটি এক থেকে দুই সুত মতো কাপড় কিন্তু কেটে ফেলে দেবো, তাহলে আরও সুন্দর হবে ফিটিংসটা। আর এদিক থেকে হাফ ইঞ্চ মতো বাড়িয়ে দেবো বগলের সাইড থেকে, যখন দুটো কাপড় জয়েন্ট হবে তখন কিন্তু কাপড়টা কমে যাবে, তার জন্য এদিক থেকে হাফ ইঞ্চ বাড়াবো আর ওই নিচের দিকে দুই ইঞ্চ মার্জিন কিন্তু এক্সট্রা বগলের দিকে নিয়ে নেবো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো সামনের পাটও কিন্তু একদম কমপ্লিট। এবার এটাকে কেটে তুলে রাখবো। তো এবারে দেখো হাতা কাটিং করব। হাতা কাটিংয়ের জন্য আমি কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, দেখতেই পারলে। জয়েন্ট সাইডটা কিন্তু অবশ্যই আমার দিকে রাখতে হবে, আর খোলা দিকটা কিন্তু রাখতে হবে বগলের দিকে, মানে অপর পাশে। তো চলো হাতার লম্বা কিন্তু আছে আমার সাড়ে আট। তো দেখো সাড়ে আটে পয়েন্ট করলাম। তো আমি আরও এক ইঞ্চ বাড়িয়ে সাড়ে নয়ে আরও একটা দাগ কেটে নিলাম। এবার এই দাগটাকে সোজা করে মিলিয়ে দেবো। অবশ্যই কাপড় বাড়তি নিতে হবে, কারণ সেলাইয়ের পরে কিন্তু আমাদের কাপড়টা কমে যায়, আর যেহেতু আমরা ডাইরেক্ট মেন ফেব্রিকেই একদম কাটিং করছি। তো এবারে দেখো পেছন পাটের বগল মেপে কিন্তু এসেছিলো আমাদের আট ইঞ্চ। তো আমরা এখানে কিন্তু টোটাল নয় ইঞ্চ, মানে এক ইঞ্চ এক্সট্রা বাড়তি করে নেবো। তো আমার এখানে কাপড়টা একটুখানি কম পড়ে গেল, তো এটাতে এতটুকুতে কোনো অসুবিধা হবে না। তো দেখো টোটাল নয় ইঞ্চের একটু কম নিয়ে নিলাম আমি। তো এইখান থেকে দেখো টোটাল তিন ইঞ্চ দুই সুত আমরা ডাউন করে নেব। তো এই নিচের দিকটা থেকে কিন্তু আমাদের মুহুরি আসবে, আর এটা কিন্তু হয়ে যাবে বগলের দিক, ঠিক আছে। তো চলো এবারে মুহুরির পয়েন্ট করতে হবে। তো মুহুরি আছে আমাদের টোটাল এগারো, এগারোর মানে অর্ধেক হবে কিন্তু সাড়ে পাঁচ। তো সাড়ে পাঁচে একটা পয়েন্ট করলাম। তো তার সঙ্গে দেখো আরও এক ইঞ্চ বাড়িয়ে এক ইঞ্চ বাড়িয়ে আমরা আরেকটা পয়েন্ট করলাম, ভবিষ্যতে যেন কাস্টমার কাপড়টাকে লুজ করতে পারে।
তো এভাবে এই দাগটাকে মিলিয়ে দিতে হবে। আর এইখান থেকে দেখো এক ইঞ্চ মতো কিন্তু সমান যাবে। এই এক ইঞ্চের পর থেকে কিন্তু শেপটা বেঁকতে শুরু করবে। তো এইভাবে শেপটা দিয়ে দিলে কিন্তু আমাদের হাতা একদম কমপ্লিট। তো চলো হাতাটাকে এবার কেটে নেব। তো হাতা কাটিং করে নিয়েছি, এবারে দেখো হাতাটাকে খুলে নেব। তো আমি এতক্ষণ ধরে কিন্তু এটা লাইলিনের মানে লাইলিনের কাপড়টা কেটে নিলাম। এরপর এই লাইলিন বসিয়েই কিন্তু আমরা মেন ফেব্রিক কাটবো। তো এবারে দেখো হাতাটাকে এইভাবে খুলে নিয়ে এটাকে কিন্তু তালপাট কাটতে হবে, মানে সামনের বগল কাটতে হবে। সামনের বগল আমাদের সব সময় কিন্তু হাফ ইঞ্চ ভেতরে ঢুকিয়ে কাটতে হয়। তো দেখো এই যে এক ইঞ্চের দূরত্বে যে পয়েন্টটা করেছিলাম সেইখান থেকে এভাবে হাফ ইঞ্চ, শুধু মাঝখানটা শুধু মাঝখানটা এভাবে হাফ ইঞ্চ কাপড় আমরা কমিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের তালপাট হয়ে যাবে। তো এই সেম প্রসেস কিন্তু সামনের পাটের বগলেও করতে হয়, মানে বডির। তো সেটা প্রিন্সেস কাটের ক্ষেত্রে কিন্তু সেলাইয়ের সময় করতে হয়, কাটিংয়ের সময় করার প্রয়োজন পড়ে না। তো সেলাই মানে কাটিং যতটা গুরুত্বপূর্ণ সেলাইও কিন্তু ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। অবশ্যই সেলাই শিখতে গেলে সেলাই দেখতে হবে। তো চলো আজকের মতো টাটা।